আহারে পরানের বন্ধু ভাঙা ঘরে হইও না, আহারে পরানের বন্ধু ভাঙা ঘরে হইলে পরে ভেড়া বায়া পানি পড়ে, ভাঙা ঘরে হইলে পরে বেড়া বায়া পানি পড়ে। খেতা ভিজলে যেমন তেমন আমার বালিশ ভিজলে হুগায় না, আহারে পরানের বন্ধু, আহারে পরানের বন্ধু ভাঙা ঘরে হইও না, আহারে পরানের বন্ধু। তোমায় নিউ মার্কেটে লইয়া যামু, ঘুইরা ঘুইরা সব দেখামু। নিউ মার্কেটে লইয়া যামু, ঘুইরা ঘুইরা সব দেখামু, ঘুইরা ঘুইরা সব দেখামু, আমি কিন্না কিছু দিমু না, আহারে পরানের বন্ধু, আহারে পরানের বন্ধু ভাঙা ঘরে হইও না, আহারে পরানের বন্ধু।